আমি মদ খেয়ে হয়েছি মাতাল, উড়ে গেছে আমার চাতাল।
কাকা, ওই দেন শালা দিনে দুপুরে মাল খাইতেছে।
হ্যাঁ তাই তো, ডাক দে একটু মজা করি।
এ ভাই,
ভাই তোরা ডাকলি আমাকে?
হ্যাঁ ডাকতেছি, তুই তো দিন দুপুরে কি খুঁজিস?
এই কয়েক কাকা, আমি আমার স্যান্ডেল জোড়া খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ বলিস কি, স্যান্ডেল তো পায়ের মধ্যে।
ও ভাই, ভুলেই গেছিলাম।
শালা মাতাল, তুই তো আসলেই মাতাল।
এ কি বললি তুই? মাতাল বললি আমাকে? হ্যাঁ শালা তুই মাতাল, তোর 14 গোষ্ঠী মাতাল। এ তোরা ভালো, তোরা ভালো। হ্যাঁ কিরম ভালো? আমি একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দে তো দেখি কিরম পারিস।
হে মাতাল প্রশ্ন করে, এ করে প্রশ্ন করে।
এ তোরা কিরম ভালো দেখি উত্তর দে তো। একটা জায়গায় 11টা কলা আর একটা হাতি, 10টা কলা হাতি খাইলো আর একটা খাইলো লাই, কি জন্যে ক?
কি জন্য আবার হাতের ইচ্ছা হয় না যে একটা কলা খায় নাই।
এই শালা পন্ডিত, এ ভুল ভুল উত্তর। ওই একটা কলা প্লাস্টিকের আছিল। পারলু না তো। আচ্ছা এইবার ক তোরা, হাতিও একটা কলাও একটা, তাও হাতি কলাটা খাইলো লাই, ক?
এটা সহজ উত্তর, কলা প্লাস্টিকে আসছিল।
মাতাল মূর্খের দল। এবার কলাটা লয়, এবার হাতিটা প্লাস্টিকের আছিল, মূর্খ।
কষ্ট রে বুকে কষ্ট।
তোরা আবার ক, কলা অরিজিনাল আছিল, হাতি অরিজিনাল আছিল, তাও হাতি কলাটা খাইলো লাই, কি জন্যে ক?
সত্যি ভাই, কি জন্য খায় না আমি জানি না।
শালা মূর্খ দল কথাকার, আমাক মাতাল করিস না। শালা, এই প্রশ্নের উত্তর দিয়ে পারিস না। আরে হাতিটা আসিল বাইরে আর কলাটা আসলে টিভির ভিতর। এ মূর্খের দল, এ ক, কলাটাও টিভির ভিতর, হাতিটাও টিভির ভিতর, তাও হাতি কলাটা খায় নাই, ওয়াই কেন?
ওই কলা হাতি খায় নাই কেন? কেন?
কারণ আছে। কারণ হচ্ছে যে কলা আসিল জি বাংলায় আর হাতি হচ্ছে স্টার জলসায়। এই মূর্খ, তুই এবার ক, কলার হাতি একই চ্যানেলে আসিল, তাও হাতি কলাটা খায় নাই কেন? কেন ক?
এটা তো একবারে সহজ, কারণ টিভিটা তো বন্ধ আছিল।
হুম হুম বড় পণ্ডিত। হ্যাঁ টিভি বন্ধ আছিল, মাতাল আমার কৃষ্ণা মূর্খের দল। হ্যাঁ আগারণ হচ্ছে যে কলাটা হাতি খাওয়ার আগ দিয়েই বাদর এসে খায়া লিছে।
এ ভাইস্তা, তোমার মাতাল আমার কাছে ভুল হয়ে গেছে। তুমি এক কাম করো, তুমি চলে যাও, চলে যাও, আর তোমাকে মাতাল কব না। যাও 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 যাও।
এখনই তোরা হাল মানতেছ না, হ্যাঁ? আমার মাতাল কর 7 টাকা দিয়ে দিচ্ছি। এ ক ক, এ বিড়াল একটা আর মাছ 10টা, বিড়াল মাছ 9টা, খালি একটা খায় নাই কি জন্য? ক ক।
এটা তো সহজ, একটা মাছ প্লাস্টিকের আছিল।
মাতাল মূর্খর দল, আমাক মাতাল কয়। ওই মাছ আছিল অ্যাকোয়ারিয়ামের মধ্যে, সেজন্য খাবার পায় নাই। আল্লাহ, আমাক মাতাল কয়, আল্লাহ মূর্খ দল কোথাকার।